আসসালামু আলাইকুম। এটা আমাদের একটা জঙ্গলি আগাছা, কিন্তু দেখেন এর ফুলগুলো বেশ চমৎকার। আমরা অনেক সময় শখ করে দামি ফুল গাছ লাগাই, কিন্তু মাঝে মাঝে আমাদের জঙ্গলেও চমৎকার ফুল ফুটে থাকে। ফুলগুলো বেশ সুন্দর, সাদা পাপড়ি, তার মধ্যে হলুদ রঙের পরাগরেণু থাকে, পুংকেশর, গর্ভকেশর এবং পরাগরেণু এটা থাকে। এবং বিভিন্ন পাখিও উঠতেছে, সরি বিভিন্ন মৌমাছি, তারপরে বিভিন্ন পোকামাকড় উঠতেছে পরাগায়ন করার জন্য। ওই যে আমরা দেখতেছেন, ওই যে মাছি উঠতেছে দেখেন, মাছি উড়ে এটার মধু খেয়ে নিচ্ছে আর কি। এই যে এই মাছিটা ফুলের মধু খাচ্ছে দেখেন। বিভিন্ন মাছের মধু খাওয়ার দৃশ্য আমি আপনাদের দেখালাম। এইখানে আরেকটা মাছ মৌমাছি মধু খাচ্ছে। এই তো বিভিন্ন ফুল থেকে মধু সংগ্রহ করে নিয়েই মৌচাকে জমা করে। আমি এটা সম্পূর্ণ ভিডিও ধারণ করতেছি, সামনে আপনাদের একদম নিয়ে গেলাম, ফুলের কাছে নিয়ে গেলাম কীভাবে মধু সংগ্রহ করে। আমি এত কাছে নিয়ে গেলাম তাও মাছিটা উড়ে যাচ্ছে না। আমার এক এক ফুল থেকে সংগ্রহ করা শেষে আবার আরেকটা ফুলে চলে যাচ্ছে। প্রচুর মাছি আছে এখানে। এটা কি গাছ?
ওরা কোন পেপারি বলে, কেউ কাটা বেগুন বলে, তিত বেগুন বলে।
হ্যাঁ, এটা আমাদের কেউ অনেকে কাটা বেগুন বলে এটা, বা তিত বেগুন বলে, যেটা সাধারণত ওই যে এটা চারার উপরে আমাদের বেগুনের চারা, টমেটোর চারা ওই গ্রাফটিং করে,
এবার অ্যালার্জির জন্য খুবই ভালো।
এবং এটার বীজগুলো থেকে অনেক সময় চারা তৈরি করা হয়। চারা তৈরি করে সেটার উপরে আবার আমাদের টমেটো গ্রাফটিং করে।
আর ওই বিচি দেখা দিচ্ছি।
এটা এই যে ফলগুলো দেখেন, ওই যে দেখেন একদম বেগুনের বীজের মতো বীজ, প্রচুর সংখ্যক বীজ।
দেখেন এটা চারাগুলো আবার খুব শক্ত শক্ত হয়, এটা আবার অনেকটা আমাদের উইল্ট প্রতিরোধী হয় গাছটা, যার জন্য মানুষ এই টমেটো বা বেগুনের গ্রাফটিং এই তিত বেগুনের উপরেই করে। বেশিরভাগ ক্ষেত্রে অনেকে তিত বেগুন বলেন, এই গাছটাকে তিত বেগুন বলে। এবং এটা ফলগুলো দেখেন চমৎকার লাল রঙের ফল, এর নিচেও আরও কতগুলো ফল ফুটে আছে। এগুলোর বীজ আমরা সংগ্রহ করে রাখেন কিছু, আমাদের সংগ্রহ করে রাখা হয় বীজগুলো এর জন্য যে পরবর্তী সময় আমাদের চারা তৈরি করে এই চারার উপরে আমাদের গ্রাফটিং করা হয়, টমেটো এবং বেগুনের গ্রাফটিং করা হয়। তো এগুলো আমাদের জঙ্গলে ফুটে থাকে, কিন্তু জঙ্গলের ফুলকে আমরা বেশি গুরুত্ব দিই না, অথচ এই সমস্ত গাছের কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা এদের অনেক বেশি। এবং মৌমাছি তো যেখানে ফুল ফুটবে সেখানেই যাবে, সেখান থেকে সে মধু সংগ্রহ করবে। প্রচুর মাছি এখানে আছে, সেই মাছিগুলো এখানে তাদের মধু সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো এবং সাবস্ক্রাইব করুন প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ আপনাদের সবাই মঙ্গল দান করুক, আমিন।